আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি হচ্ছে ছাদের মধ্যে আমার একটা লাভবার্ডের কলোনি এবং হচ্ছে জাবার কলোনি বানাবো, এই জন্য হচ্ছে কাঠ কিনতে চলে আসছি। আজকে আপনাদের দেখাবো যে 40,000 টাকার মধ্যে খুব সুন্দর একটা কলোনি কিভাবে তৈরি করা যায়। আমি হচ্ছে তৈরি করার পরে মোটামুটি হিসাবটা হয়েছে যে 40,000 টাকা মতন চলে গেছে আমাদের। আমরা হচ্ছে 20,000 টাকা বাজেট নিয়ে নামি, কিন্তু 20,000 টাকা বাজেট হচ্ছে হয় না। অনেকে বলে না যে নাওয়ার কাম, তারপর হচ্ছে বউয়ের কাজ, তারপর হচ্ছে ঘরের কাজ, এগুলো হচ্ছে আপনার বাজেট করে হয় না। ঠিক সত্যি কথা তেমনই আমরা হচ্ছে বাজেট করে এটা করতে পারি নাই। আমরা হচ্ছে নেমে গেছিলাম 20,000 টাকা নিয়ে, আর বাকি যে টাকাগুলো ছিল আমরা বলছিলাম যে আপনার এগুলো বলেছিলাম যে পাখি উঠাবো, বাট পাখি ওঠানো তো হলো না। আপনার হচ্ছে এগুলোই আমার ডাবল খরচ হয়ে গেছে। আমরা দুজন হচ্ছে পার্টনার হচ্ছে এই কলোনিটা করতেছি। তো এখানে হচ্ছে জাবা ছাড়বো 40 জোড়া, হচ্ছে লাভবার ছাড়বো 20 জোড়া, চাইলে আরো বেশি ছাড়া যায়, কিন্তু আমাদের টার্গেট হচ্ছে এই 60 জোড়া পাখি নিয়ে আমরা কাজ করবো। তো আজকে আপনাদের দেখাবো যে কিভাবে কিভাবে আমরা এগুলো করলাম, আর নতুন টিন দিলাম বা পুরান টিন দিলাম বা কয় টাকা কি খরচ গেল, আমাদের পুরো ইনস্ট্রুমেন্টটা আপনাদের দিয়ে দিব, খরচের এটাও আপনাদের লাস্টে দিয়ে দেওয়া হবে। তো ফার্স্টে দেখতেছিলাম যে আমরা কাঠ কালেক্ট করতেছিলাম। তো কাঠ কালেক্ট করার জন্য চলে গেছিলাম আমাদের এলাকার মধ্যে যে সুন্দর একটা কাঠের মেল আছে, খুব বড় সাইজের। এটা হচ্ছে আপনার এখানে উনি পাইকারি সেল করে এবং খুচরো বিক্রি করে। তো যেহেতু আমাদের আঙ্কেলের পরিচিত ছিল, তাই আমরা ওখান থেকে নিয়েছিলাম। ওইখান থেকে আমরা ফার্স্ট আনছিলাম 4,500 টাকা কাঠ। তারপরে মিস্ত্রি যে আমাদের ইনস্ট্রুমেন্ট দিয়েছিল ওইখান থেকে কিছু কিছু কাঠ আমরা মিসিং ছিল, ওইখানে পাই নাই।
কষ্টের ফলে।
তারপরের দিন আমরা আবার কাঠ আনতে যাই হচ্ছে শিউ মার্কেট। শিউ মার্কেট থেকে আমরা কাঠ আনি হচ্ছে প্রায় 3700 টাকার কাঠ আনি এখান থেকে। 3700 টাকার কাট আনার পরে আমরা হচ্ছে দেখতেছেন যে ঘরের কাজটা ওনারা শুরু করে দেয়। তো আমাদের হচ্ছে দুই দিনের মতন লাগছে, পুরোপুরি দুই দিন লাগছে আমাদের এই ঘরের কাজটা শেষ করতে করতে। তো এখানে দেখতেছেন যে ফ্রেম করা হচ্ছে, সুন্দর করে ফ্রেম করা হচ্ছে। ফার্স্ট হচ্ছে আমাদের দরজাটা করা হয়, কারণ হচ্ছে আমরা যে পুরোপুরি আমাদের ইনস্ট্রুমেন্টটা দিয়েছিল আমরা কাঠটা পুরোপুরি আনি নাই, যার কারণে হচ্ছে আমাদের ফার্স্টে উনি দরজার কাজ ধরে, দরজার কাজ শেষ করার পরে উনি শুরু করে হচ্ছে ফ্রেমটা করা। উনি ফ্রেম করা শেষ করে শুরু করে হচ্ছে আপনার যে আদার্স যে সাইড গুলো মারা লাগে বা টিনের জন্য, আমাদের টিনের জন্য বলছিল, আমরা টিন আনতে গেছিলাম পুলিশ লাইন, আমাদের এখানে পুলিশ লাইন নারায়ণগঞ্জে, অনেকে চিনেন যে নারায়ণগঞ্জে পুলিশ লাইন হচ্ছে বিখ্যাত টিনের জন্য। তো আমরা হচ্ছে এখানে গেছিলাম মূলত নতুন টিন কেনার জন্য। পরে যে এখানে দেখি যে মোটা টিন পাওয়া একজন বিক্রি করতেছে পুরাতন মোটা টিন, মোটামুটি আমাদের 10,000 টাকা, 10,900 টাকা টিন, এবং হচ্ছে টিনের নিচে যে গরম লাগে যে ককশিটটা দেয় আর কি, ওইটা মিলে আমাদের 10,900 টাকা খরচ হয় টিন বাবদ।
চলবো ভাই, জানি চলবো।
আর আমাদের কাঠ বাবদ খরচ হয়, মোট খরচ আর কি কাঠ বাবদ হয় আমাদের 9,000 প্লাস, 9,000 প্লাস হচ্ছে আমাদের কাঠই লাগে। তারপরে তারকাটা ছিল, বিভিন্ন ধরনের জিনিস ছিল, তো এগুলো আস্তে আস্তে দেখাচ্ছি। এখানে দেখতেছেন যে উনি ফ্রেম করতেছে, তো ফ্রেমটা খুব সুন্দরভাবে করেছে। আমরা হচ্ছে লম্বায় দিচ্ছি হচ্ছে 11 ফিট, আর পাশে দিচ্ছি হচ্ছে 10 ফিট। আমরা হাইট দিচ্ছি এক পাশে হচ্ছে 8 ফিট, আর এক পাশে দিচ্ছি 7 ফিট, যাতে আপনার পানিটা 7 ফিট দিক দিয়ে পড়ে যায়। কাজ হচ্ছিল আর আমাদের স্বপ্নগুলো আস্তে আস্তে ধাপে ধাপে পূরণ হচ্ছিল। খালি জাস্ট এটাই চিন্তা করতেছিলাম যে কখন হচ্ছে কাজটা শেষ হবে, কখন পাখি ছাড়বো, এ নিয়ে চিন্তা করতেছিলাম কতক্ষণে কাজটা শেষ হবে আর কি। তো দুইটা মিস্ত্রি আমরা কাজে লাগাইছিলাম, দুইটা খুব ভালো মিস্ত্রি, ওনারা খুব ভালোভাবে কাজ করছে।
আমাদের ফিনিশিংটা মোটামুটি খুব ভালোভাবে ওনারা 99% করে দিচ্ছে, বাকি 1% আমাদের করে দিতে হয়েছে। যেমন লাইট লাগানো, তেরপাল লাগানো, যে গ্যাপগুলো ছিল ওই গ্যাপগুলোতে সিমেন্ট লাগানো, ওই গ্যাপগুলোতে আবার নেট কেটে আবার নেট লাগানো, মানে বিভিন্ন ধরনের কাজ আমরা হচ্ছে পরে করছি। দুই দিন পরে, দুদিন ওনারা করে দেওয়ার পরে আমরা বাকি কাজগুলো করছি। তো আমাদের রং করাও একটা ইয়ে ছিল যে নেটগুলো যত দাঁড়, সেক্ষেত্রে আমাদের রঙও করতে হয়েছে। তো সবগুলো আপনাদের দেখাচ্ছি ভিডিওতে। আমাদের মোটামুটি 3-4 দিন লেগে গেছে কাজগুলো শেষ করতে করতে। আবার <clears throat> লাইটের কাজটা একটু সময় প্রয়োজন হচ্ছে, কারণ লাইট হচ্ছে কারেন্ট মিস্ত্রি দিয়ে করবো। তো দেখতেছেন এখানে একটা টিন লাগাচ্ছে, টিন হচ্ছে 3.5 ফুটের টিন দিয়েছি আমরা, কারণ হচ্ছে অনেক পানি হেসলা আসে বৃষ্টি আসলে। আমাদের নিচে হচ্ছে টিন লাগানোর পরও অনেকটা গ্যাপ রয়ে গেছিল, ওই গ্যাপটাতে আমরা সিমেন্ট করে দিয়েছি যাতে হচ্ছে পানি হেসলা ভিতরে না যায়। তারপর হচ্ছে ছোট যেহেতু আমরা পাখি ছাড়বো, বের হয়ে যাতে না যেতে পারে, তার জন্য হচ্ছে আমরা নিচে হচ্ছে সিমেন্ট দিয়ে আস্তর করে দিব। একটু আগে দেখলেন আমাদের অন্তর ভাইকে দেখাইলাম, উনি হচ্ছে কাজ করে কম, ফোন টিপে বেশি, মানে কি বলবো আর কি, বুঝেনি তো আজকালকার যুগ জেনারেশন খুব ভালো না, খুবই খারাপ, কাজ কাম বাদ দিয়ে সব খালি মোবাইলের মধ্যে থাকে।
হ্যাঁ সবই এক, সব এক।
যাই হোক, দেখতেছেন আমার কাজটা কিন্তু ধাপে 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 আগে যাচ্ছে। তো আর মাত্র অল্প কাজ বাকি আছে। আমাদের ব্যাক সাইডটা হচ্ছে টিন লাগাই দিবে, উপরে টিন লাগাবে। এই দেখেন উপরে কত কষ্ট করে ওনার উপরে উঠছে, ওইটাও দেখেন টিন লাগাচ্ছে। তো এই যে নেটের কাজ চলতেছে, আমাদের নেটটা হচ্ছে উনি লাগানোর পরে আমাদের হচ্ছে আরো বাকি যে কাজগুলো আছে ওই কাজগুলো হবে। তো নেটের জন্য আমরা যাবো হচ্ছে এখন কালীবাজার। কালীবাজার গিয়ে নেট টেনে দিলে উনি বাকি নেটগুলো হচ্ছে মেরে দিবে। আপনাদের যদি আমাদের ছাদের অবস্থা দেখে দেখেন, পুরো ছাদের গাছপালা ছিঁড়ে টিড়ে কি একটা অবস্থা, একাকার হয়ে গেছে পুরো ছাদের। তা আন্টি হচ্ছে বলতেছিল ছাদটা ক্লিন করে দিও, মানে এরকম অবস্থা হয়ে গেছে। তো আমরা হচ্ছে ভালোভাবে গাছ গুছ দিয়ে সেট আপ করবো চিন্তা ভাবনা আছে। ওনারা হচ্ছে এখন দরজা লাগাচ্ছে, দরজাটার কাজ শেষ হলে পরে ভিতরে একটা পার্টিশন হবে, পার্টিশনের কাজ শেষ হলে তারপর আমাদের মোটামুটি 80% কমপ্লিট হবে। আর 20% হচ্ছে আমাদের পিছনে লাগাবে নেট, উপরে নেট লাগাবে, বিভিন্ন ধরনের কাজ আমাদের আছে। দেখতেছেন যে নেটটা নিয়ে আসছি, নেট হচ্ছে আমরা সিলিং এ দিব, কারণ সিলিং এ যে পরিমাণ গ্যাপ থাকে ওই গ্যাপটা আসলে
কিছু কিছু মানুষের অভ্যাসই থাকে মানুষের পিছন মারা, এরকম অবস্থা দেখেন ভিউয়ার্স। আমাদের হচ্ছে এখানে ছাদের পানি পড়ে, তার কারণ হচ্ছে পাইপটা দিয়ে লাইনটা টেনে দিচ্ছে যাতে ছাদে পানি না পড়ে। দেখেন ভিউয়ার্স, কাজ করার পরে কত সুন্দরভাবে পাইপটাকে আমরা কনভার্ট করে দিছি আমাদের ছাদ থেকে অন্য একটা সাইডে। এখন চলতেছে হচ্ছে দরজার মাঝখানে পার্টিশনের কাজটা চলতেছে। তো দেখতেছেন মোটামুটি কাজটা কিন্তু 80% থেকে এখন আরো 10% বেশি কাজ করে ফেলছে, মোটামুটি 90% কাজ শেষ। আর এখানে নেটটা দিলেই বাইরের ভিউটা দেখেন জাস্ট ওয়াও। অবশেষে আমাদের নেট লাগানো শেষ। দেখেন ভিউয়ার্স, আরো কিছু সামান্য কিছু কাজ বাকি আছে। মোটামুটি দেখেন এই যে এটা যে আনন্দটা, এই আনন্দটা আসলে বলে বোঝার মতো না। আমাদের স্বপ্নগুলো আস্তে আস্তে পূরণ হচ্ছে। তো মাশাআল্লাহ দেখেন খুব চমৎকার হয়েছে আমাদের রুমটা। আমরা সুন্দরভাবে হচ্ছে কাজগুলো গুছা গুছা করতেছে ওনারা, খুবই সুন্দরভাবে ফিনিশিং করেছে যতটুকু পেরেছে। আর বাকিগুলো যেই সিমেন্টের কাজ বা আদার যে কাজগুলো আছে ওগুলো আমরা দুজন মিলে করে ফেলবো। তো দেখতেছেন যে ভিউয়ার্স মোটামুটি কাজ শেষের দিকে।
দেখেন কাজ শেষ করার পরে টোটাল ভিউটা দেখেন। আমাদের বাইরে হচ্ছে তেরপালের লাগাবে, হবে তেরপালের জন্য কাজ করতেছে। তেরপালটা হচ্ছে ওই পিছন দিকটাতে হচ্ছে তেরপালটা লাগিয়ে দিবে যাতে বাতাসটা সরাসরি না আসে। দেখেন আমাদের কমপ্লিট করার পরে ঘরের ভিউ মাশাআল্লাহ খুবই চমৎকার হয়েছে। আমার থেকে পার্সোনালি খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো যে আমরা কি কি পাখি ছাড়তেছি এবং হচ্ছে কয়টা কয়টা মিউটেশন নিয়ে আমরা কাজ করব, এগুলো সবই দেখাবো। আর খুব শীঘ্রই হচ্ছে আমরা আরেকটা সেট আপ করবো, এটা হচ্ছে সিক্রেটই থাকুক, খুব শীঘ্রই একটা করবো। এটা যখন করবো অবশ্যই আপনাদের ভিডিও দিয়ে দিব। তো ভিউয়ার্স দেখতেছেন ওনাদের কাজ শেষ, ওনারা চলে যাচ্ছে। আমাদের মোটামুটি কাজ পুরো ভালোভাবে করে দিয়েছে ওনারা। যারা হচ্ছে এরকম নারায়ণগঞ্জের মধ্যে কাজ করতে যাচ্ছেন চাইলে ওনাদের সাথে যোগাযোগ করে কাজ করতে পারে, ওনারা ভালোই কাজ করে। দুইটাই হচ্ছে মিস্ত্রি ছিল। আমরা টোটাল বিল দিয়েছি ওনাদের 3700 টাকা, 3700 টাকা বিল দিয়েছি। আর এমনিতে হচ্ছে নাস্তা করার জন্য কিছু আমরা দিতাম। তো দেখতেছেন ওইগুলো যাওয়ার পর আমরা হচ্ছে রং করবো, রঙের জন্য রং গুলাচ্ছি। আমরা দুজন হচ্ছে মিলে রং করবো, কারণ নেটটা হচ্ছে দাঁড় থাকে, যার কারণে হচ্ছে রংটা না করলে পা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখেন ভিউয়ার্স আমরা হচ্ছে রং গুলাচ্ছি। ফার্স্ট হচ্ছে একটা আস্তর হবে রঙের, তারপর হচ্ছে কি আমরা ব্ল্যাক লাল রংটা করবো। এটা হচ্ছে আপনার আস্তর, যেটা হচ্ছে আপনার জং পড়বে না, এই জন্য আমরা এটা দিচ্ছি। আমাদের টোটাল রং বাবদ খরচ হয়েছিল 950 টাকা। আমি যদি আপনাদের টোটাল বিলটা বলে দেই, আমাদের মিস্ত্রি বাবদ খরচ হয়েছে, আমরা যেহেতু নাস্তার খরচ দিয়েছি টোটালি 4000 টাকা খরচ হয়েছে মিস্ত্রি বাবদ। আর রং বাবদ হয়েছে 950 টাকা। আবার আপনার টিন বাবদ হয়েছে 10,900 টাকা, কাঠ বাবদ হয়েছে 9000 প্লাস। তো আমাদের যদি সবকিছু হিসাব করি, আমাদের আরো আদার্স খরচ ছিল, যেমন লাইট লাগানো, বিভিন্ন ধরনের আরো আদার্স খরচ হলো, সবকিছু মিলিয়ে যদি আমি হিসাব করি আমাদের মোটামুটি 40,000 প্লাস খরচ পড়ে গেছে। এখন বলতে পারেন যে ভাইয়া এত হেভি করে তো না বানালে হতেন, বাট আমরা হচ্ছে অনেক নর্মাল ভাবে বানানোর জন্য 20,000 টাকা বাজেটে নামছিলাম, বাট আমরা হচ্ছে ফার্স্ট টাইম করতেছি, তো এই জন্য হচ্ছে কিছু 19-20 হয়ে গেছে। তারপর মোটামুটি দেখেন খুবই চমৎকার হয়েছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর মধ্যে হচ্ছে কি কি আপডেট করলে বা কি কি সেট আপ করলে হচ্ছে বেটার হবে আমাদের একটু পরামর্শ দিবেন। তো ভিউয়ার্স দেখছেন এখন আমাদের এই পাশে তেরপাল লাগানো হচ্ছে, তেরপালটা আমরা লাগাইছি, মানে পাশে এই পাশে তেরপালটা আমরা লাগাবো। অন্তর ভাই হচ্ছে তারপরে কাজ করতেছিল, তো আমরাও সবাই মিলে আর কি তারপরে কাজগুলো করতেছিলাম। আর আন্টি ওই পাশে বলতেছিল, বাবা কি করছো, আমার গাছগুলো সব কাইটা ফেলছো, সব নষ্ট করে ফেলছো। টেনশন not aunty, আমরা গাছগুলো সব নতুন নতুন করে রিপেয়ারিং করে দিব। তেল ছিল ওনাকে সান্ত্বনা দেওয়া। মোটামুটি দেখতেছেন এই হলো অবস্থা। আর বাকি যে অবস্থাগুলো হচ্ছে আমরা গাছের ডাল আনবো, তারপর পিছনে তেরপাল দিব, তারপর হচ্ছে লাইট লাগাবো, টেম্পারেচার ঠিক করে তারপর হচ্ছে পাখি ছাড়বো। খুব শীঘ্র হচ্ছে পাখি ছাড়া ভিডিওটা পাবেন। আমরা টেম্পারেচার ঠিক রাখার জন্য হচ্ছে ফার্স্টে চেক করার জন্য একজোড়া পাখি ছাড়তেছি, ভিউয়ার্স দেখতেছেন এটা হচ্ছে লুটিনো রেডের অপালাইন। এটা ছেড়ে হচ্ছে দেখবো আমরা টেম্পারেচার কি অবস্থা হয়। তো আমরা হচ্ছে রাত্রেবেলা দেখছিলাম এটা টেম্পারেচার ঠিক থাকে না, একদম 13-14-তে নেমে আসে। তো এই জন্য আমরা এই পাখিটাকে নিয়ে যাই। তো পরে দেখতেছেন যে আমাদের পিছনে তেরপাল লাগানো হয় নাই, বিভিন্ন ধরনের লাইট লাগানো হয় না, বিভিন্ন কাজ করানো হয় নাই, এগুলো হচ্ছে আমরা পরের দিন করি। ভিউয়ার্স দেখতেছেন আমাদের সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পরে এই যে আমাদের ফুল আউটপুটটা আসলে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার ভাবে আমরা সেট আপ করার চেষ্টা করছি। এই লাইট দুটো হচ্ছে হিটার লাইট দিচ্ছি 250 ওয়াল্টের। তো মোটামুটি টেম্পারেচারটা অনেকটাই কন্ট্রোল হয়েছে। ইনশাআল্লাহ আমরা খুব শীঘ্রই হচ্ছে পাখি ছেড়ে দিব, ছেড়ে আপনাদের ভিডিও দিব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।